দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বাস্তুশাস্ত্র মতে 10টি টিপসের কথা উল্লেখ করব, যেটা সাধারণভাবে মেনে চললে আপনাদের বাড়িতে বাস্তুদোষ কিছুটা হলেও কিন্তু কম হবে। এমনিতেই আপনারা জানবেন, আপনাদের জন্মছকে যদি চতুর্থ ভাব বা চতুর্থপতি, লগ্নের চতুর্থ ভাব বা চতুর্থপতি যদি দুর্বল অবস্থানে থেকে থাকে বা চতুর্থভাবে কোনো অশুভ গ্রহযোগ হয়ে থাকে সাধারণভাবে, তাহলে কিন্তু বাস্তুদোষের সম্মুখীন আপনি কিন্তু হবেন। এবং আপনি যদি ভাড়া বাড়িতে গিয়েও থাকেন তাহলেও কিন্তু সেখানে আপনি সেই সমস্যার সম্মুখীন হবেন। এখানে বাস্তুশাস্ত্রের সাধারণ 10টি টিপস উল্লেখ করছি। এই টিপসগুলো মেনে চললে বা এই টিপস অনুযায়ী আপনাদের গৃহ নির্মাণ করলে আপনারা কিন্তু বাস্তুশাস্ত্রের যে থিওরি আছে সেখান থেকে কিন্তু অনেকখানি দোষমুক্ত থাকতে পারবেন। তো আসুন শুরু করা যাক। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, বাড়ির প্রধান প্রবেশদ্বার উত্তর বা উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখার চেষ্টা করুন, মেন যে গেট হবে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত শুভ হিসেবে মানা হবে। শোবার ঘরের দরজা পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন। পূজার ঘর সর্বদাই কিন্তু উত্তর পূর্ব কোণে থাকবে। রান্নাঘর দক্ষিণ পূর্ব কোণে কিন্তু রাখার চেষ্টা করুন। এছাড়াও উত্তর বা উত্তর পূর্ব দিকে অফিস বা স্টাডি রুম আপনি স্থাপন করতে পারেন, সেটা অত্যন্ত কিন্তু শুভ বলে বিবেচিত হবে। বাথরুম দক্ষিণ পশ্চিম দিকে রাখার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ। দক্ষিণ পশ্চিম বা পশ্চিম কোণে সাধারণত কোনো স্টোর রুম বা স্টোরেজ রুম বা গার্বেজ রুম সেটা কিন্তু স্থাপন করতে পারেন। যখন ফল সিলিং স্থাপন করবেন তখন সমান উচ্চতা কিন্তু বজায় রেখে আপনাকে কিন্তু করতে হবে। লিভিং রুম উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে কিন্তু রাখার চেষ্টা করুন। বাড়ির পশ্চিম বা দক্ষিণ দিক সর্বোচ্চ উচ্চতায় কিন্তু রাখার চেষ্টা করবেন। এখানে 10টা পয়েন্ট হয়ে যাবার পর আমি কিছু জিনিস বলে দিই। রান্নাঘরে কখনোই কিন্তু গার্বেজ বা অপ্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখবেন না, যদিও বা থাকে ইমিডিয়েটলি আজকেই সেটিকে ওখান থেকে কিন্তু সরিয়ে ফেলুন। মেন যে প্রবেশদ্বার, মেন যে গেট, মেন গেট যে পয়েন্ট আমি প্রথমে বলেছিলাম উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখতে হবে, সেই প্রবেশদ্বারের সোজাসুজি ঢুকে সামনাসামনি যেন কোনো বাথরুম বা যেন কোনো দরজা না থাকে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কখনোই বাড়িতে যদি সিঁড়ি থাকে, সিঁড়ির তলায় রান্নাঘর বা কোনো রকমের ঘর বা কোনো গার্বেজ রুম এটা কিন্তু করা চলবে না, সেটা কিন্তু বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ক্ষতিকারক, এটা কিন্তু মনে রাখবেন।
কখনোই আপনি যে রুমে ঘুমোবেন বা যেটা আপনার রেস্ট রুম বা আপনার বেডরুম, যেটাই আপনি বলেন না কেন, সেখানে কিন্তু কোনো অবস্থাতে আপনি অবশ্যই আয়না রাখবেন না, বা আপনি যেখানে শোবেন বা আপনার শোয়ার যে খাটটা সরাসরি কিন্তু কোনো আয়না রাখবেন না। এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনে পড়বে। এই কয়েকটি টিপস অন্তত মেনে চলুন, তাহলে বাস্তুগত দিক থেকে অনেকখানি আপনারা কিন্তু শুভ ফলাফল পাবেন। বিদায় নিচ্ছি। যদি সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।